রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে আয়েশা রাদিয়াল্লাহু আনহার জীবন ছিল অত্যন্ত সরল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর ছিল না কোনো জাঁকজমকপূর্ণ প্রাসাদ, বরং ছিল সাধারণ কাদামাটির ছোট ঘর। তবুও সেই ঘর ছিল প্রশান্তি, ভালোবাসা আর আল্লাহর রহমতের আলোয় ভরা। আয়েশা রাদিয়াল্লাহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকতেন প্রতিটি ক্ষণ। তিনি দেখতেন নবীজি নিজে কাপড় সেলাই করেন, ছাগল দুধ দহন করেন, ঘরের কাজকর্মের সহায়তা করেন। তার জন্য এই ছিল শিক্ষা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু রাসূল নন, তিনি ছিলেন একজন আদর্শ স্বামীও। আয়েশা রাদিয়াল্লাহু বলতেন, আমি দেখেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবারের সঙ্গে থাকলে সবচেয়ে বিনয়ী হতেন। তাদের দাম্পত্য জীবনে ছিল স্নেহ, হাসি মজা আর খাঁটি ভালোবাসা। অনেক সময় নবীজি তার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করতেন আর হাসি মুখে বলতেন, আজ তুমি জিতলে, আবার কখনো আমি জিতব। এই স্নেহময় মুহূর্তগুলোই আমাদের শেখায় ইসলামে দাম্পত্য শুধু দায়িত্ব নয়, বরং ভালোবাসা, সহমর্মিতা আর বন্ধুত্ব।